আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ার সাবেক পৌর মেয়র ও তার ভাইয়ের বিরুদ্ধে ভূমিদস্যুর অভিযোগ এনে সংবাদ সম্মেলন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবার সাবেক পৌর মেয়র কসবা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াছ ও তার ভাই মোহাম্মদ জাহাঙ্গীর মিয়ার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে উপজেলার খালপাড়ার মরহুম শামসুল আলমের স্ত্রী সাইদা সুলতানা সুপ্রিয়া। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব মিলনায়তনে তিনি লিখিত বক্তব্যে জানান, দুই হাজার আঠারো সালে মারা যায় তার স্বামী। এক মেয়ে দুই ছেলেকে নিয়ে অসহায় অবস্থায় জীবনযাপন করছে। এমতাবস্থায় কসবা পৌরসভার সাবেক মেয়র ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াছ ও তার ভাই মোহাম্মদ জাহাঙ্গীরের ভূমি দখল সহ নানা অত্যাচারে এলাকা ছাড়া হয়ে আছে। তিনি আরও বলেন, দেশের সার্বিক পরিস্থিতি পরিবর্তনের পর আইনশৃঙ্খলা বাহিনীর নমনীয়তার সুযোগে ইলিয়াস ও তার ভাই জাহাঙ্গীর আমার জায়গা জবর দখল করে রেখেছে। দখলের খবর পেয়ে সেখানে ছুটে গেলে ইলিয়াস ও তার ভাই জাহাঙ্গীর বাহিনী আমার উপর চড়াও হয়ে আমাকে হত্যার হুমকি দেয়। এরপর থেকে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। দুই হাজার চোদ্দ সালে একটি দলিল মূল্যে আমি ও আমার সন্তানেরা স্বামীর নিকট হইতে প্রায় চার একর জমির মালিক হই। সম্প্রতি ইলিয়াছ ও তার ভাই জাহাঙ্গীর দলবল নিয়ে ওয়ারিশ সূত্রে পাওয়া আমার একটি বাড়ি দখল করে নেয় এবং অবশিষ্ট বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। আরও কিছু সম্পত্তি দখলের চেষ্টা করতেছে। এ ব্যাপারে তিনি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
Brahmanbaria twenty four dot news.